আজ নতুন একটা জায়গায় চলে যাচ্ছি, তোমাদের দেখাবো সেই জায়গাটা কেমন। আমাদেরই এরিয়ার মধ্যে সবথেকে ফেমাস জায়গাগুলোর মধ্যে একটা, যেটা বনগাঁতে অবস্থিত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং তার স্মৃতির উদ্দেশ্যে যে জিনিসগুলো করা হয়েছে সেই জিনিসগুলোকেই তোমাদের সামনে তুলে ধরবো। আমাদের বাড়ির একদম কাছেই, আমাদের বাড়ির থেকে হয়তো কুড়ি মিনিটের পথ হবে, তাই আমরা বাই রোডে যাচ্ছি। আমি আমার একটা বন্ধু শুভজিৎ সঙ্গে করে যাচ্ছি আমরা দুজনে। পাল্লা হয়ে আমাদের gopalnagar যেতে খুবই কম সময় লাগে, তো আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা পাল্লা বাজার, পাল্লা বাজার হয়ে আমরা একদম মেইন রাস্তায় উঠে সেখান দিয়ে আমরা চলে যাব। তো যারা দূর দূরে অবস্থিত তারা যদি এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আসতে চাও তাহলে অবশ্যই যদি ট্রেন লাইনে আসতে চাও তাহলে অবশ্যই আমি বলবো যে gopalnagar স্টেশন আছে। তোমরা শিয়ালদা থেকে gopalnagar স্টেশনে নামবে, শিয়ালদা হয়ে বনগাঁ প্রথমে, তারপর বনগাঁ থেকে রানাঘাট জাং লোকাল ধরে বনগাঁতে আসতে পারো, বা সরাসরি তোমরা বাসেও আসতে পারো। তোমরা যদি বনগাঁ থেকে একদম একটা বাস পুরো একদম তোমাকে টালিখোলা বাজারে নামিয়ে দেবে, ওইখান থেকে টোটোতে দু মিনিটের পথ। তো কোথাও না কোথাও তোমরা চাইলে এখানটা আসতে পারো। আমরা বাই রোডে প্রায় পৌঁছে গেছি এবং এখানটায় সব থেকে প্রথমে যেটা দেখাবো সেটা হলো এখানকার ব্রিজটা, যে ব্রিজটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আর এখানকার আকর্ষণীয় সবথেকে বেস্ট জিনিস এটা, বনগাঁর মধ্যে যদি বেস্ট কিছু ফেমাস জায়গা বলা হয় তাহলে এই জায়গাটা সবথেকে বেস্ট। এই এই ব্রিজটা, ঝুলন্ত ব্রিজটা ভীষণভাবে পপুলার। আর এই যে দেখতে পাচ্ছ ওনার স্মৃতির উদ্দেশ্যে ইছামতি নদীর তীরে একটা গেস্ট হাউস তৈরি করা হয়েছে, যেখানটায় দূরের থেকে যারা আসবেন তারা এখানটায় থেকে এখানকার পরিবেশ বা এখানকার ওনার স্মৃতির উদ্দেশ্যে যেসব জিনিস তৈরি করা হচ্ছে সেগুলো দেখতে পারো। দূর থেকে দেখানোর চেষ্টা করছি কারণ আমরা ভেতরে যেতে পারিনি। দেখতেই পাচ্ছ যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটা চেয়ারে বসে রয়েছেন এবং সেটা আমি জুম করে দেখানোর চেষ্টা করছি যতটা আসছে। এটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে এখানটায় একটা ঘর করা হয়েছে, যেখানটায় তোমরা রেন্টে নিয়ে থেকে এখানকার বিভিন্ন জিনিসপত্র দেখতে পারো। আমরা একদম সরাসরি ব্রিজের উপর দিয়েই যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। ব্রিজটা খুব বেশি লম্বা না, বাট এইখান দিয়ে যাতায়াতের জন্য বেশ ভালো জায়গা। আর পাশের থেকেই বাড়িটাকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ এখানকার সবুজ গাছে ভরা এবং পাশে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম গাছপালা রয়েছে এবং যত সামনের দিকে যাচ্ছি ততই দেখতে পাচ্ছ একটু পুরনো হয়ে গেছে একদম। যে নিচের দিকে দেখতে পাচ্ছ যে টিনের যে পাতি করা আছে সেগুলো আস্তে আস্তে জং ধরে গেছে, এগুলো হয়তো পুনর্নির্মাণের ব্যবস্থা করা উচিত। তবুও মানুষ এখানটায় ভিড় করে, বিকালের দিকে আসে। এবং এখানটা দেখতে পাচ্ছি ইছামতি নদীর কত দূর বয়ে গেছে এবং তার পাশেই জাস্ট তার স্মৃতি উদ্দেশ্যে এই বাড়িটা করা হয়েছে এবং এখানকার ভিউটা দেখতেই পাচ্ছ। আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আমরা যখনই সময় পাই বাড়ির কাছে এই জায়গাটা আসা খুবই সহজ, চাইলেই কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটে আমরা এখানটায় এসে এখান থেকে কিছুটা টাইম স্পেন্ড করে আমরা কিছু সময় থেকে এইখানকার জায়গাটা উপভোগ করার চেষ্টা করি। তোমরাও চাইলে এখানটা আসতে পারো এবং এসে দেখতে পারো যে এখান জায়গাটা কত সুন্দর। আর দেখতেই পাচ্ছ যে এখানটায় অতটা জল নেই এখন, প্রায় শুকিয়েই গেছে। বাট আমরা যখনই আগে এসেছিলাম তখন খুবই জল ছিল। এখানটায় পুরো দুপারে যে এই পাশে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা, বাট এইখানটায় জল জল হয়ে যায়, তখন আরও বেশি জলে ভরে যায় ব্রিজটা। তো এখন জলটা শুকিয়ে আছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর লোকজন আছে যারা এখানটায় ভিজিট করছে, বিভিন্ন রকম এখানকার সৌন্দর্য অনুভব করছে। এখানকার সৌন্দর্য দেখে কিছুটা টাইম স্পেন্ড করতে আসে সবাই। আমরা ঘুরতে পছন্দ করি, আমি স্পেশালি ঘুরতে পছন্দ করি। তাই তোমাদের সামনে আমি যখনই যে ছোটোখাটো ট্যুরগুলো করি সেগুলো তোমাদের সামনে শেয়ার করি। দেখতে পাচ্ছ নিচে কতটা গভীর, এবং ওই পাশে দেখানোর চেষ্টা করবো অনেক মানুষ নিচে নেমে গেছে। এখানটায় বসার জায়গা আছে এবং নদীর ধার ধারে একটা পার করা রয়েছে আর বিভিন্ন রকম জায়গা রয়েছে। এখানটা পুনঃসংযোজনের দরকার আছে, কারণ এখানটায় অনেক নোংরা রয়েছে। তো এটা হয়তো সরকারের তরফ থেকে এটা করা হবে। আর এই ডান পাশে দেখতে পাচ্ছ নদীটা কীভাবে চলে গেছে, আর প্রচুর কচুরিপানায় ভরা। আর এই যে ব্রিজটা অনেকটা পুরনো হয়ে গেছে, জং টং ধরে গেছে, বাট তবুও মানুষ এখানটায় আসে, ভিজিট করে, সুন্দর সময় কাটায়। আর এখানকার লোকেশনটা খুবই সুন্দর, একদম লোকালের মধ্যে সবথেকে ভালো জায়গা বলে আমার মনে হয়। এখানটায় এরপরে আমরা যাব হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রিয়েল বাড়িতে, যেখানটায় তার বাড়ি রয়েছে। স্মৃতিরেখা দেখতেই পাচ্ছ ওনার বাড়ির নাম, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, যেটা তৈরি হয়েছে উনিশশো চল্লিশ সালে।
এটা তার সামনের দিকটা দেখতেই পাচ্ছ। আমরা একদম চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি এবং আস্তে আস্তে ভিতরে যাব। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম গাছপালা রয়েছে এবং ইটের তৈরি পুরো সোজা চলে গেছে একদম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনেই, যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং তার স্ত্রী এইখানটায় বসবাস করতেন। তার তার উদ্দেশ্যে এটা সংরক্ষণ করা হয়েছে। বাট এইখানটা আমার মনে হলো যে আরও সংযোজনের দরকার আছে। সরকার চাইলে এটা এটার দিকে খেয়াল রাখা উচিত অন্য অন্য উন্নয়নের পাশাপাশিও। আমরা ভেতরের দিকে চলে যাব, আমি আর আমার বন্ধু। দেখতে পাচ্ছ যে বিভিন্ন রকম গাছপালা আছে। এদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর মূর্তি রয়েছে, দেখতেই পাচ্ছ। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। রমা বন্দ্যোপাধ্যায় ওনার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী। এবং বাঁ পাশে রয়েছে দেখতে পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রিয়েল মূর্তি, যেটা বাড়ির ভিতরে করা আছে। এবং বাড়িটার নাম হলো স্মৃতির রেখা, সেটা খোদিত রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। বাট এইখানটা একটা বিশেষ কারণ হলো যে এই বাড়িতেই বাংলা একটা সিনেমা যেটা তৈরি হয়েছিল, সেটা হলো আলো বলে একটা সিনেমা, যেটা ঋতুপর্ণা সেনগুপ্তের অভিনীত একটা সিনেমা, যেটা এইখানটাই এই সেই শুটিংটা হয়েছিল। এই বাড়িতেই সেই সিনেমার পুরো শুটিংটা হয়েছিল। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকম গাছপালা রয়েছে। এখানকার পরিবেশ খুবই সুন্দর, কারণ এখানকার বিভিন্ন রকম গাছপালায় ভরা এবং মানুষজন যাতায়াত করে, কোনো সমস্যা নেই। দুপাশে বিভিন্ন রকম গাছপালা রয়েছে, বিভিন্ন রকম দেখতেই পাচ্ছ পরিবেশটা খুবই ন্যাচারাল। এবং এখানটায় এসে দেখতে পারো যে তার ওয়াইফের মূর্তি রয়েছে একটা এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি রয়েছে। এটা হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। কেউ যদি না এসে থাকো অবশ্যই এখানটা ভিজিট করতে পারো। আমাদের লোকালের মধ্যে এটা একটা ঐতিহাসিক জায়গা। তো আমরা আস্তে আস্তে বাড়ি থেকে ফিরবো, তো বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তোমাদের কেমন লাগলো সেটা জানিও।